ঈদ-উল-আজহা উপলক্ষে ঘরমুখো যাত্রীদের নির্বিঘ্ন যাতায়াত নিশ্চিত করতে ভোলা জেলার দ্বীপ উপজেলার মনপুরায় আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে বাংলাদেশ নৌবাহিনী নিয়মিত অভিযান চালিয়ে যাচ্ছে। খবর বাংলাদেশ মনপুরা উপজেলা প্রতিনিধি মোহাম্মদ শাহিনের তথ্যচিত্রে বিস্তারিত দেখুন। মাদক, সন্ত্রাস ও অপরাধমূলক কর্মকাণ্ড দমনের পাশাপাশি ঈদ পূর্ববর্তী যাত্রী ভোগান্তি নিরসনে মনপুরার বিভিন্ন লঞ্চঘাটে বিশেষ নজরদারি ও তদারকি অভিযান চালানো হচ্ছে। যাত্রীদের নিরাপত্তা নিশ্চিত করতে লঞ্চঘাট ও গুরুত্বপূর্ণ পয়েন্টে স্থাপন করা হয়েছে নৌবাহিনীর বিশেষ চেকপোস্ট। অতিরিক্ত ভাড়া আদায়, হয়রানি এবং চাঁদাবাজি বন্ধে অসাধু চক্রের বিরুদ্ধে কঠোর অবস্থানে রয়েছে নৌবাহিনী। যাত্রীরা নির্বিঘ্নে এবং নিরাপদে তাদের গন্তব্যে পৌঁছাতে পারেন সে লক্ষ্যে এই অভিযান অব্যাহত থাকবে বলে জানান দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তারা। অভিযানটি সরাসরি তদারকি করেন মনপুরা নৌবাহিনী কন্টিনজেন্ট কমান্ডার। তিনি জানান, ঈদ উপলক্ষে মানুষের চলাচল বৃদ্ধি পেয়েছে, তাই ভোগান্তি ও অপ্রীতিকর ঘটনা এড়াতে নৌবাহিনী সর্বাত্মক প্রস্তুতি গ্রহণ করেছে। নৌবাহিনীর এই উদ্যোগ মনপুরাবাসী ও যাত্রীদের মাঝে স্বস্তি এনে দিয়েছে বলে জানান স্থানীয়রা।
অথবা ন্যায্য যে ভাড়াটা আছে সেই ভাড়ার থেকে যদি বেশি ভাড়া নেওয়া হয়, অথবা জাহাজের সেফটি এবং সিকিউরিটি বিষয়, লঞ্চের সেফটি সিকিউরিটি সম্পর্কে যে কোনো যদি আপনাদের কোনো কিছু বলার থাকে বাংলাদেশ নৌবাহিনীর কাছে অথবা এই এই জায়গার সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে।